আথিলা, আথিলা কই?
আমি আসছি। দাও।
আগের দিন এই পুতুলটা দেখে পাল্লি রিক্সাতে ঝাঁপ দেয়।
এটা তুমি আগের দিন চাইছিলা ওই রাস্তায় যেতে যেতে?
হ্যাঁ।
এখন তুমি দেখে পেয়ে খুশি হয়েছে?
মা, আমি অনেক খুশি হয়েছি মা।
এটা কিন্তু কোল বালিশ জানো?
হ্যাঁ।
এটা নিয়ে রাত্রেবেলা কোল বালিশের মতো ঘুমানো যায়।
ঘুমানো যায়।
ওটা এদিকে ঘোরা, মুখটা একটু দেখাও, মুখটা দেখাও। ওরে বাবা, খুশি হয়েছে তুমি? পছন্দ হয়েছে?
হ্যাঁ।
কোলে নাও, ওকে কোলে নাও। ওরে বাবা,
বাচ্চাদের খুশি দেখতে কি আনন্দ লাগে না?
কথা বলে নাকি?
না, এটা তো কথা বলে না।
ও, কথা বলে না, তাহলে আপনি সাথে কথা বলবো কি করে?
তুমি এমনি এমনি ওর সাথে খেলবা আর কথা বলবা, ঠিক আছে? আচ্ছা, ওকে কোলে নিয়ে আদর করো, নিচে লাগাবা না, নিচে ময়লা।
মা, এটা কি হাঁটে না?
না, ওটা হাঁটে না।
এটা হাঁটলে তুমি এটা কি হাঁটাই দেখাও।
ওটা তো হাঁটে না, এটা কোল বালিশ মা, রাত্রে শোয়ার জন্যে। তুমি এটারে কোলে নিয়ে ঘুমাবা।
পড়ে গেছে।
আথিলা, কি করছো?
ঘুমাচ্ছি।
এখনই ঘুমাই গেছে? এখনো গোসল করতে হবে, খাতে হবে, তাই না করে ঘুমাই যাচ্ছ?
হ্যাঁ মা, আমার খুব ঘুম আসছে মা।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, খেয়ে নাও, তারপর ঘুমাই নে।
বাবারে, আনার সাথে সাথে একটা নামও দেওয়া হয়ে গেছে।
ওর নাম কি?
এর নাম ফুল।
ফুল তুমি রাখছো?
হ্যাঁ।
ওয়াও, এত সুন্দর নাম রাখছো তুমি।
হ্যাঁ।
ওরে বাবা রে, ফুলকে একটু আদর করে দাও, একটু কিসে দিয়ে দাও।